Hello friends, Radhuni Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি আমি আমার রেসিপি নিয়ে। প্রায় অনেকটা দিন পর আমি আমার রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। একটু ব্যক্তিগত কারণে আমি অনেক দিন আমার রেসিপি আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আজকে কিন্তু খুবই সাধারণ একটা রেসিপি নিয়েই আমি হাজির হয়ে গেছি, একটা সবজি রেসিপি। যদিও শীত চলে যাচ্ছে এখন, তাও এখন বাজারে বিটটা পাওয়া যাচ্ছে, আর বিট খুব একটা ভালো সবজি, আর সেই বিটের সবজি রেসিপি নিয়েই হাজির হয়ে গেছি। আজ আমি পেঁয়াজ দিয়ে বিটের তরকারি আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই সবজিটার জন্য আমি এখানে বিট নিয়েছি, দুটো মিডিয়াম সাইজ বিট আমি ভালো করে ধুয়ে এইভাবে ছোটো ছোটো করে আলু পোস্তের মতো যেভাবে আলু পোস্ত কাটে সেইভাবে আমি কুচি করে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজ আলু নিয়েছি, আলুটাও কুচি করে নিয়েছি। বিটের থেকে আলুর পরিমাণটা কমই নিয়েছি। একটা টমেটো কুচি করে নিয়েছি। টমেটোর আমি সিডটা ফেলে দিয়েছি, আমি খাই না, আপনারা চাইলে সিড সমেতই রাখতে পারেন। আর এখানে কিছুটা কড়াইশুঁটি নিয়েছি, কয়েক টুকরো ক্যাপসিকামও রেখেছি। সঙ্গে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রেখেছি তার মধ্যে রয়েছে পেঁয়াজ আর রসুন কুচি। আমি পেঁয়াজ আর রসুনটা একসাথেই কুচোনো আছে এখানে। দু তিনটে রসুন আর একটা ছোট পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছি, একটা চেরা কাঁচা লঙ্কা রেখেছি। আচ্ছা, এখানে রেখেছি আদা বাটা খুবই সামান্য। এখানে ফোড়নের জন্য রেখেছি একটা তেজপাতা দু টুকরো করে, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, আর রয়েছে গোটা জিরে, আর সামান্য একটু চিনি রেখেছি বিটের তরকারি তো, আর যেহেতু আমি এটা ডিনারের জন্য করছি তাই আমি একটু মিষ্টি দেবো, আর বিটের তরকারি একটু মিষ্টি দিলে ভালোই লাগে। আচ্ছা, এটা আমি সর্ষের তেল ইউজ করছি এই তরকারিটার জন্য। আর এখানে একটা ভাজা মশলা রেখেছি, জিরে, ধনে, মৌরি আর দারচিনি সামান্য একটু ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছি। এই দিয়ে তৈরি হয়ে যাবে বিটের একটা বেশ দারুণ স্বাদের রেসিপি। এটা কিন্তু ভাতে, ভাত দিয়ে বা রুটি দিয়ে দুটোতেই খুব ভালো যায়। আসুন তাহলে রেডি করি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দু থেকে তিন চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি ফোড়নটা।
ফোড়নটা একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বিটের টুকরোগুলো। আলু আর বিটের টুকরোটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর বিট তো খুব শক্ত, তাই ভালো করে ভেজে না নিলে সেদ্ধ হতে সময় লাগবে। আমি আলু আর বিটটা নরম হওয়ার জন্য অল্প করে একটু নুন দিয়ে দিলাম, তারপরে আবার প্রয়োজন হলে নুনটা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি আলু আর বিটটা ভেজে নিচ্ছি। দেখুন বিট আর আলু কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন কুচি আর এই চেরা কাঁচা লঙ্কাটা। পেঁয়াজ রসুন কুচিটা একটু ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আচ্ছা, পেঁয়াজ, রসুন, আলু আর বিট খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এতে ক্যাপসিকাম দিয়ে দিলাম আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এবার এগুলো একটু ভালো করে একটু নেড়ে নিচ্ছি। খুব বেশি ভাজা হবে না, এগুলো হালকা ভাজা হবে। আর ভাজতে ভাজতে এখানে আমি আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। আদা বাটাটা একটু ভুলে গেছিলাম, আগেই দিয়ে দিতাম। আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। অল্প করেই নুন দিচ্ছি, কারণ বেশি নুন হয়ে গেলে আবার রুটির তরকারির সাথে বেশি নুন দিলে কিন্তু আবার ভালো লাগে না। হলুদ নুনের কথা আমি বলিনি, কারণ এগুলো তো লাগেই একটু, তাই এগুলো আর বলা হয়নি। পরিমাণ মতো একটু হলুদও দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবজিটা কিন্তু খুব ভালো করে মজে এসছে। একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি আর একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এবার আমি প্রয়োজন মতো একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল। খুব বেশি জল দেবো না, কারণ আমি এটা মাখা মাখা করবো, তাই অল্পই জল দিলাম। দিয়ে এটা আবার একটু ঢাকা দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম, একটু ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে ঘন হয়ে যাবে। এই অবধি আমরা ওয়েট করব।
ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখছি এই সবজিগুলো কীরকম সেদ্ধ হলো। ক্যাপসিকামটা একটু বাকি আছে আর বিটটা সামান্য একটু বাকি আছে। এই অবস্থায় আমি এখানে একটু চিনি রেখেছিলাম, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। বিটের তরকারি তো, তাই একটু মিষ্টি দিলে ভালো হয়। আর আমি যেটা যেহেতু এটা ডিনারের জন্য রেডি করছি, তাই রুটি দিয়ে খাবো, তাই একটু মিষ্টি আমি দিয়ে দিলাম। আপনারা যারা মিষ্টি না খান তারা এটা অ্যাভয়েড করতে পারেন, অসুবিধা নেই। এটা আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে, ভালো করে মজে গেছে, বিট সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কাও আছে ভেজে গুঁড়ো করা, সব মেশানো আছে। এটা আমি একটু হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি, কারণ আমার সবজিটা তো কম, ওই জন্য বেশি দিলাম না। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা সিমে করেই সবজিগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এতে কি হয়, সিমে করে তরকারিটা করলে তরকারিটা খাদ্যগুণ বজায় থাকে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সবজিগুলো। ভাজা মশলাটা দিয়ে নেড়েছে নিলাম। আমাদের কিন্তু বিটের এই সবজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, স্ট্যান্ডিং টাইম দিচ্ছি, তারপর আমি সবজিটাকে সার্ভ করে দিচ্ছি।
দারুণ কিন্তু দেখতে হয়েছে এই বিটের এই সবজিটা। এটা কিন্তু রুটি ভাত দুটোর সাথেই খুবই ভালো লাগে। অনেকেই বিট খাওয়া পছন্দ করেন না, তবে আশা করছি এই ভিডিওটা দেখলে এই ঠিক এরকমভাবে একবার তৈরি করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তৈরি হয়ে গেল পেঁয়াজ দিয়ে বিটের সবজি। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। শুধু বিট নেই, এখানে ক্যাপসিকাম, কড়াইশুঁটি, আলু এগুলো আছে, টমেটো। তাই এই সবজিটা কিন্তু পেঁয়াজ দিয়ে দারুণ লাগে খেতে। আমি এটা ডিনারের জন্য আজকে রেডি করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও অনেক দিন পর আমি রেসিপি শেয়ার করলাম, খুব একটা চটকদার রেসিপি শেয়ার করতে পারলাম না, কিন্তু এটা আশা করছি খুবই ভালো একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।